সামরিক প্রযুক্তির জগতে নীরবে জন্ম নিচ্ছে এক বিপ্লব। ইস্পাত আর ধুলোয় ভরা প্রশিক্ষণ মাঠের মধ্যে, যেখানে মানুষের পায়ের শব্দের বদলে শোনা যায় ইঞ্জিনের গর্জন। চীন পরীক্ষা করছে নতুন প্রজন্মের সৈনিক এক রোবট কুকুরকে নিয়ে, যাদের হাতের মধ্যে ধরিয়ে দেওয়া হয়েছে রাইফেল। ঠান্ডা, নির্ভুল এবং অক্লান্ত, যা একসময় শুধু বিজ্ঞান কল্পকাহিনীতেই ছিল, আর আজকে তা বাস্তবে রূপ নিয়েছে। চার পায়ের এই যন্ত্রগুলো লক্ষ্যভেদ করতে পারে, যে কোনো ভূখণ্ড অতিক্রম করতে পারে এবং চরম পরিস্থিতিতেও ঘন্টার পর ঘন্টা কাজ করতে পারে। তাদের ইস্পাতের খোলস আর উন্নত সেন্সরের আড়ালে লুকিয়ে আছে এমন এক খোলস, যা আধুনিক সৈনিকের ধারণাকেই নতুনভাবে সংজ্ঞায়িত করছে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এটা কি কেবলমাত্র প্রযুক্তিগত শক্তি প্রদর্শন, নাকি এমন এক মানববিহীন যুদ্ধের সূচনা, যেখানে ধীরে ধীরে যন্ত্রই মানুষের জায়গা নিয়ে নেবে যুদ্ধক্ষেত্রে? স্বাগতম আপনাকে Rimon fact বাংলার আজকের এই এপিসোডে। চলুন আজকের ভিডিওতে আমরা অনুসন্ধান করে দেখব চীনের রোবট কুকুর বাহিনীর পেছনের রহস্য, তার পাশাপাশি আধুনিক যুদ্ধ প্রযুক্তি ঘিরে ওঠা নৈতিক বিতর্ক ও সম্ভাব্য বিপদের দিকগুলো। কারণ বিশ্বের প্রধান শক্তিগুলো থেমে নেই। চীন থেকে যুক্তরাষ্ট্র পর্যন্ত রোবটরা গবেষণাগার ছেড়ে বাস্তব যুদ্ধ কৌশলের অংশ হয়ে উঠছে দিনকে দিন। হ্যাঁ, আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে বিশেষ করে অনুরোধ জানানো যাচ্ছে। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়েই আপনি আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন আর বেশি সময় নষ্ট না করে ভিডিওটিকে শুরু করা যাক। এখন উন্নত প্রযুক্তি আর শুধু সৈনিকদের সহায়তা করছে না, বরং সরাসরি যুদ্ধক্ষেত্রে সক্রিয় ভূমিকা নিচ্ছে। প্রশিক্ষণ মাঠ ও প্রতিরক্ষা প্রদর্শনীতে একের পর এক উন্মোচিত হচ্ছে যুদ্ধক্ষম রোবটের প্রোটোটাইপ। যেসব প্ল্যাটফর্ম উচ্চ ঝুঁকির মিশন স্বয়ংক্রিয়ভাবে সম্পূর্ণ করতে পারে, কিংবা সশস্ত্র যন্ত্র যা চলতে, নজরদারি করতে এবং শীতল নির্ভুলতায় গুলি চালাতে সক্ষম। পরীক্ষামূলক ফুটেজে দেখা যায়, এই যন্ত্রগুলো ধীরে ধীরে রূপ নিচ্ছে ইস্পাত সৈনিকে, যা যুদ্ধের এক নতুন রূপ গড়ে তুলছে, যেখানে মানুষ আর যন্ত্রের মধ্যাকার সীমারেখা ক্রমেই ঝাপসা হয়ে যাচ্ছে। তবে এই দ্রুত অগ্রগতি নিয়ে আসছে গুরুতর আইনগত নিয়ন্ত্রণ চ্যালেঞ্জ। যুদ্ধ রোবট নিঃসন্দেহে কৌশলগত সুবিধা দিতে পারে, কিন্তু একই সঙ্গে তা বৈশ্বিক নিরাপত্তার ভবিষ্যৎ নিয়ে গভীর উদ্বেগের জন্ম দিচ্ছে। মানবজাতিকে এখন মুখোমুখি হতে হচ্ছে সেই বাস্তবতার, যে যন্ত্রগুলো যুদ্ধের জন্য তৈরি করা হয়েছে তাদের সঙ্গেই সহাবস্থান করতে হবে। চীনের নতুন প্রজন্মের যুদ্ধ রোবটের নেতৃত্বে রয়েছে ইউনাইট্রি বি টু, এক অত্যাধুনিক রোবট কুকুর যা প্রযুক্তি ও সক্ষমতার দিক থেকে নতুন মানদণ্ড স্থাপন করছে। এটি আগের ইউনাইট্রি বি ওয়ান মডেলের উন্নত সংস্করণ, যা মূলত শিল্পক্ষেত্রের জন্য তৈরি করা হয়েছিল।
পানির নিচে চলতে পারত, আশি কেজি পর্যন্ত বোঝা বহন করতে পারত এবং খালি অবস্থায় দুই ঘন্টা কাজ করতে পারত। কিন্তু বি টুতে প্রতিটি বৈশিষ্ট্যকে নিয়ে যাওয়া হয়েছে আরও এক ধাপ উপরে। ষাট কেজি ওজনের এই রোবটটি উচ্চ ক্ষমতা সম্পন্ন ড্রাইভিং সিস্টেমে সজ্জিত, যা তিনশো আশি নিউটন মিটার টর্ক উৎপন্ন করে। এর সঙ্গে রয়েছে শক্তিশালী কাঠামো ও বড় ক্ষমতার দুই হাজার দুইশো পঞ্চাশ ওয়াট ঘন্টা ব্যাটারি। এসব উন্নতির ফলে রোবটটি স্থির অবস্থায়ও একশো বিশ কেজিরও বেশি ওজন বহন করতে পারে, হাঁটার সময় চল্লিশ কেজির বেশি বোঝা নিতে পারে কিংবা খালি অবস্থায় দুই ঘন্টার বেশি সময় ধরে পঁয়তাল্লিশ কেজি বহন করতে সক্ষম। খালি অবস্থায় এটি এক চার্জে বিশ কিলোমিটারেরও বেশি পথ অতিক্রম করতে পারে এবং টানা পাঁচ ঘন্টারও বেশি সময় দৌড়াতে পারে। গতির দিক থেকে বি টু সর্বোচ্চ সেকেন্ডে ছয় মিটার বেগে চলতে পারে, ওয়ান পয়েন্ট সিক্স মিটার পর্যন্ত লাফ দিতে পারে, এক মিটারের বেশি উচ্চতা থেকে পড়েও ভারসাম্য বজায় রাখতে পারে এবং পঁয়তাল্লিশ ডিগ্রি ঢাল বেগে উঠতে পারে কোনো অস্থিরতা ছাড়াই। বাস্তব পরীক্ষায় দেখা গেছে এমনকি কলার খোসার ঢাকা পিচ্ছিল মেঝেতেও এই রোবট ভারসাম্য হারায় না। একে ধাক্কা দেওয়া, টানা বা পায়ের নিচে কাঠের গুঁড়ি গড়িয়েও ফেলা হলেও এটি পড়ে না। বি টু যে কোনো দিক থেকে সিঁড়ি বেগে উঠতে বা নামতে পারে, সোজা, উল্টো কিংবা পাশ দিয়ে, যা প্রমাণ করে এর অ্যাক্টিভ ব্যালেন্স সিস্টেম কতটা উন্নত। বি টু এর ভেতরে রয়েছে LiDAR positioning system, depth camera ও উচ্চ রেজলিউশনের সেন্সর, যা পরিবেশকে স্ক্যান করে সম্পূর্ণ জ্যামিতিক মানচিত্র তৈরি করতে পারে। এর ফলে রোবটটি বুদ্ধিমত্তার সঙ্গে পথ চলতে পারে, বাধা এড়াতে পারে এবং শিল্প ও সামরিক উভয় ক্ষেত্রেই দূরবর্তী পরিদর্শন কাজে ব্যবহৃত হতে পারে। ইউনাইট্রি বি টু এর সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলোর মধ্যে একটি হলো এর দ্বৈত চলাচল ব্যবস্থা। এটি তার চার পায়ে হাঁটতে পারে, আবার নিচের পা পরিবর্তন করে চাকার উপরে চলতে পারে। যান্ত্রিক শক্তি, স্থানিক বুদ্ধিমত্তা ও মডিউলার নকশার এই সমন্বয়ে ইউনাইট্রি বি টু শুধুমাত্র একটি প্রযুক্তিগত সাফল্য নয়, এটি চীনের জন্য এক নতুন যুগের প্রতীক, যেখানে স্বয়ংক্রিয় যুদ্ধ রোবট ধীরে ধীরে মানুষের বদলে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক মিশনগুলো সম্পন্ন করছে। তবে ইউনাইট্রি বি টু কেবলমাত্র বৃহত্তর চিত্রের একটি অংশ মাত্র। এটি সেই রোবট বিপ্লবের অংশ যা চীন ধীরে ধীরে গড়ে তুলছে। দেশটি বর্তমানে উন্নত যুদ্ধ রোবটের পরীক্ষা জোরদার করছে, যেসব যন্ত্র নির্ভুলভাবে গুলি চালাতে পারে, চটপটে গতিতে চলতে পারে এবং দীর্ঘ সময় ধরে একটানা কাজ করতে সক্ষম। এটি কোনো একক প্রকল্প নয়, বরং একটি জাতীয় কৌশল, যার লক্ষ্য সামরিক বাহিনীতে স্বয়ংক্রিয় প্রযুক্তিকে একীভূত করা, যেখানে যন্ত্রগুলো ধীরে ধীরে মানুষের ইস্পাত সহযোদ্ধা হয়ে উঠছে। এই নকশাগুলোর উদ্দেশ্য শুধু আগ্নেয় শক্তি বাড়ানো নয়, বরং সৈনিকদের প্রাণহানি কমানো এবং চীনের সাম্প্রতিক বছরগুলোতে প্রতিরক্ষা প্রযুক্তিকে ক্রমেই শক্তিশালী অবস্থানে গড়ে তুলছে এই চীন। দেশটি ধারাবাহিকভাবে গবেষণা ও প্রদর্শনী বিস্তৃত করছে, যেখানে বন্দুক সংযুক্ত রোবট নজরদারি ও অনুসন্ধান ড্রোন থেকে শুরু করে পর্যবেক্ষণ বিমান পর্যন্ত নানা ধরনের স্বয়ংক্রিয় প্ল্যাটফর্ম উপস্থাপন করা হয়েছে। এইসব প্রচেষ্টার লক্ষ্য একটাই, যে কোনো পরিস্থিতিতে বহু স্তরভিত্তিক ও স্বাধীনভাবে যুদ্ধ পরিচালনা করতে সক্ষম একটি আধুনিক সেনাবাহিনী গড়ে তোলা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটির মধ্যে একটা লাইক দিবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাদের আরও একটি নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা জাগায়। তাই দয়া করে ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য দয়া করে একটি সাবস্ক্রাইব করবেন।